বিসমিল্লাহির রহমান রহিম। যশোরের ঝিকরগাছায় মোটরসাইকেল ঠিক করে দিতে না পারায় এক মেকানিককে পিটিয়ে আহত ও গুলি করার অভিযোগ উঠেছে এক পুলিশ সদস্যের বিরুদ্ধে। গত মঙ্গলবার চারই জুন সকাল সাড়ে আটটার দিকে ঝিকরগাছা উপজেলার শিহরদহ পুলিশ ফাঁড়ি সংলগ্ন শিহরদহ বাজারে এ ঘটনা ঘটে। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। অভিযোগ ওঠা ওই পুলিশ সদস্যের নাম রিকন হোসেন। তিনি শিহরদহ পুলিশ ফাঁড়িতে কনস্টেবল পদে কর্মরত আছেন। আহত রিপন হোসেন শিহরদহ গ্রামের মতিয়ার হোসেনের ছেলে। বাজারে তার তরকারির ব্যবসা রয়েছে। তার পাশাপাশি মোটরসাইকেল ঠিক করার কাজ করেন তিনি। স্থানীয়রা জানান, গত মঙ্গলবার সকালে ওই পুলিশ সদস্যের মোটরসাইকেল স্টার্ট হচ্ছিল না। শিহরদহ বাজারে রিপনের কাছে আনলে তিনি জানিয়ে দেন, এটা ঠিক করতে পারবে না তিনি, ভালো মেকানিক দেখাতে হবে। এতে ক্ষিপ্ত হয়ে ওই পুলিশ সদস্য তাকে লাঠি দিয়ে মারধর শুরু করে। পরে স্থানীয়রা এগিয়ে আসলে রাইফেল উঠিয়ে গুলি করতে যান। তবে পাশের এক দোকানদার রাইফেলের নল ধরে ফেললে গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। এ ঘটনায় বিক্ষুব্ধ জনতা ওই পুলিশ সদস্যের মোটরসাইকেল ভাঙচুর করে এবং ফাঁড়ির সামনে অবস্থান নেয়। পরে নাভারণ সার্কেলের অতিরিক্ত police super A S P Nishat Al Nahiyan এবং ঝিকরগাছার থানার ওসি কামাল হোসেন ভূঁইয়া ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
যাবে আবার ডিউটি কি আবার যশোরে ওকে ডিউটি দিয়েছে।
সিটাই নষ্ট কেন ঠেলে দিলাম আমি স্টার্ট করে বলি।
হুম, তাই স্টার্ট হইলো।
সিটাই নষ্ট হলে স্টার্ট হয় কারেন্ট না বলি।
ওই তো, ওই তো।
এসব পার কি তোর মারা শুরু করেছে নাকি?
এই যে বল মারা শুরু করে গুলি বেরিয়েছে।
মোটরসাইকেল মেকানিক রিপনের বাবা মতিয়ার হোসেন বলেন, আমার ছেলেকে বিনা অন্যায়ে পুলিশ মেরেছে। সে মেকানিক না, তরকারি বিক্রি করে, তবে টুকটাক মোটরসাইকেলের কাজ জানে। ওর অপরাধ শুধু বলেছে এ কাজ আমি করতে পারবো না। এতেই লাঠি দিয়ে ছেলেকে মেরেছে, দোকান ভাঙচুর করেছে। পাশের এক দোকানদার বন্দুক ধরে ফেলায় আমার ছেলের গায়ে গুলি লাগেনি। ঝিকরগাছা থানার officer in charge O C Kamal Hossain Bhuiyan বলেন, আমাদের একজন পুলিশ সদস্য যশোরে ডিউটিতে যাচ্ছিল। পথিমধ্যে তার মোটরসাইকেল নষ্ট হয়ে সে শিহরদহ বাজারে একটি গ্যারেজে যায়। সেখানে লোকজনের সঙ্গে তার কথা কাটাকাটি, ধাক্কাধাক্কি, হাতাহাতি হয়। পরে ওর কাছে থাকা একটি রাইফেল থেকে অসাবধানতাবশত গুলি বের হয়ে যায়, যেটাকে আমরা মিসফায়ারিং বলি। তিনি আরও বলেন, এটা নিয়ে খুব উত্তেজনার সৃষ্টি হয়, এলাকার লোকজন উত্তেজিত হয়। সিনিয়র কর্মকর্তাসহ আমরা সেখানে যাই। ক্যাম্প থেকে ওকে আমরা পুলিশ লাইনে নিয়ে আসি। ওর কাছ থেকে অস্ত্র ও গুলি সিজ করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
মামা আব্বা ঠান্ডা তুই ঠান্ডা হ। ওরা বিচার না করলে বিচার আমরা করবো।
সামনেরটা।
আমরা দেখছি।